একটু কাটিং ফাটিং ধরছি, সব বক্তারা যখন ধরে আমিও ধরছি। আমি চিন্তা করে দেখছি কাটিং না ধরলে দাম দেয় না। আপনারা কি আমাকে দেখতে পাচ্ছেন? আমি একটা হাদিসের অর্থ করব, আমি বেশিক্ষণ কথা বলবো না, আমি অনেক লং জার্নি করে আসছি। বস্তাভর্তি ওয়াজ করাও ঠিক না, শোনাও ঠিক না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা এই ধরনের কথাগুলো কেন বলো যেগুলি নিজেরাই আমল করো না। সেজন্য আমি লম্বা কথা বলবো না, আমি ছোট্ট একটা হাদিসের কথা বলবো। এখন একটা হাদিসের অর্থ করব, অর্থটা শেষ হবে, আপনারা চিৎকার মেরে সুবহানাল্লাহ বলবেন। রেডি? হাদিস শরীফের মধ্যে আসছে, উলামায়ে কেরামের চেহারার দিকে নেক নজরে তাকায় থাকলে সগীরা গুনাহ মাফ হয়ে যায়। আমার কি আর সেই বয়স আছে? বলতে পারেন আমার বয়স কত? 80। একজন 100। 100 বছর মানুষ আসেনি আবার। আমার ওয়াজের বয়স 50 বছর চলছে। বলছে না মৌলানা সাইদি এবং যুক্তিবাদী, এই 2-3 দিন ছাড়া আর আমরা এই যে দেখেন, এই প্যান্ডেল, মাইক, পোস্টারিং, এগুলি সিস্টেম চালু করে গেছি আমরা। এখন যারা নতুন নতুন বক্তা হয়েছে এদের আমি কইছি, তোমরা কাজ করো, প্রতি মাসে আমাকে 10,000 করে টাকা দেবে, কিন্তু দেয় না, এরা খালি নেয়, খালি নেয়। তা আমি যুবক বাবারা, তোমরা আমাকে দেখতে আসছো, আমিও কিন্তু তোমাদের দেখতে আসছি। প্রধান অতিথি এত বড় শিক্ষিত ব্যক্তিত্ব, এই এমপি কে হবে? আল্লাহ পাক ইচ্ছে করে যাকে তাকে, ঠিক কিনা?
একজন শিক্ষিত লোক পাইছেন, ভালো ইসলামিক চিন্তাবিদ, ভালো ভালো স্পিচ দিতে পারে। মৌলানা সাইদি সাহেব আমার বন্ধু ছিলেন, ডিপলি ফ্রেন্ড। উনি আমাকে বলেছিলেন, এই আপনি আমার এলাকার লোকেরা আপনার ওয়াজ শুনতে চায়। আমি বললাম এটা একটা এই মিশা কথা কইছে, আপনি তো হইলেন পৃথিবীর শ্রেষ্ঠ বক্তা। কয় হইলেও লোকেরা আপনার ওয়াজে আলাদা একটা ঘ্রাণ আছে, ওইটা আমার এলাকার লোকেরা। সাইদি সাহেবের ওয়াজ করা যাইতো না, সঙ্গে সঙ্গে ব্যাটু আসতো, বক্তা সাহেব বন্ধ করেন। কিন্তু আমার সামনে কেউ এই ধরনের ফালতু কথা বলতে পারে না। মাওলানা সাইদি কদিন আগে মারা গেলেন, শহীদ হয়ে গেলেন। কদিন আগে স্বপ্নেও দেখলাম, সুবহানাল্লাহ। আমি সব কথা বলবো না এখানে। আমার একটা বন্ধু, যাদের সাথে আমি বয়ান করেছি, ওরা নাই নাই, এরা সব জান্নাতে চলে গেছে। সুবহানাল্লাহ, বাইট গিয়ে কইেন, লাভ কি? এই কথাটা কত দামি। এরা সব জান্নাতে চলে গেছে। আমি কেমনে কেমনে রয়ে গেছি নিজে বুঝতে পারি না। আমার এত লম্বা হায়াত, আমার বয়স 80 রানিং চলছে, 80-র উপরে মানুষ বাঁচে না। যুবক বাবারা, ওলামাদেরকে রেসপেক্ট করবা, সম্মান করবা। মান আকরামা আলিমান কান্নামা আকরামানি, নবীজি বলেছেন কেউ যদি ওলামাদের ইজ্জত দেয়, আমি নবীকে ইজ্জত দিয়ে দেয়। চিল্লায়া বলেন আল্লাহু আকবার, নারে তাকবীর। আমাদের ঢাকাতে এক শ্রেণীর লোকেরা আমাদের কাঠমোল্লা কয়, আমি বলে কাঠ দিয়ে বানাইছে, কাঠ দিয়ে বানাইছে।
পুরুষেরাও আমাদের দেখতে পারে না, মহিলারাও লাইক করে না। গ্রামের মহিলারা, আমি একটা কথা বলে যাচ্ছি, কিন্তু গ্রামের মহিলারা শহরের মহিলাদের চেয়ে কয়েকশো বছর আগে জান্নাতে চলে যাবে। গুলশানে, বনানীতে, ধানমন্ডিতে যে সমস্ত মহিলারা, ওরা আমাদের দেখলে মনে করে এগুলি মানুষ না। আমাদের লম্বা কুর্তা মোর্তা দেখলে মনে করে এগুলি জিন জাত বোধ হয়, নাইলে আলাদা সেপারেট কোন জাতীয় বোধ হয়, আমাদের লাইক করে না। আমি কথাটা শেষ করতে আমার 10 মিনিট 15 মিনিট সময় লাগবে। বসে আছেন তো? আমার দিকে নজর করে আছেন? মাশাআল্লাহ বলেন। ওরা আমাদেরকে মানুষ মনে করে না। দুই বান্ধবী একসাথে ইউনিভার্সিটি লেখাপড়া শেষ করছে। এক বান্ধবীর বিয়ে হইছে ইংরেজি শিক্ষিত অফিসারের কাছে, আরেক বান্ধবীর বিয়ে হইছে হুজুরের কাছে। 4-5 বছর পরে দুই বান্ধবীর একসাথে দেখা হইছে। একজন আরেকজনের কয়, তুই কেমন আছ? তুই কেমন আছ? হুজুরের কাছে যে মহিলার বিয়ে হইছে, একবার দোয়া রাখিস আমার একটা ফোলা হইছে। চিন্তা করে মাথা ঠিক নেই। এই যে দেখেন এখন বলতেছে তোর তোর ছেলে হইছে, তোর না হুজুরের কাছে বিয়ে হইছে, তাহলে আমার বিয়ে শাদী করতাম না, বাচ্চা টাচ্চা হইতাম না। আমাদের তো মানুষই মনে করে না, এগুলি মোল্লার জাত, এগুলি কাঠ মোল্লা। হাদিস শরীফের মধ্যে আসছে, ওই শাফাহু আশারাতুম মিন আহলি বাইতিহি, অর্থটা করব সুবহানাল্লাহ, চিল্লায় কখন লাগবো? রেডি? হাদিসের মধ্যে নবীজি ইরশাদ করেছেন, একজন মাওলানা হাশরের ময়দানে তার বংশের থেকে বিনা হিসাবে 10টা লোক জান্নাতে নিতে পারে। শাফাহু আশারাতুম মিন আহলি বাইতি।
10 জন কে কে আমি বলবো? মা, বাপ, দাদা, দাদি, নানা, নানি, শ্বশুর, শাশুড়ি। 9 নম্বরে ওয়াইফ, বেগম। আজকে মৌলবীর বউ হইতে চাও না, পাগল হয়ে যাবে বেহেশত যাওয়ার লেগে, ঠিক কিনা বলো? এই ওয়াজ না এক লোকের তাসির হইছে, রাত্র 12টায় বাসায় গিয়ে দেখে তার এক মেয়ে আছে, মেয়ে আবার 10 পাস। মেয়েরে ঘুমেতে জাগাইছে, জাগায় মা যুক্তিবাদীর ওয়াজ শুনতে গেছিলাম, যুক্তিবাদী কইছে আমি বলে জান্নাতে যাইতাম তোর মায়ের লইয়া। মেয়ে কয় কি হয়েছে তোমার? কয় নিয়ত করছিলাম তোরে আমি হুজুরের কাছে বিয়ে দিতাম। এমন খেপা খেপছে রে, বাবার ঘরের বাবা। এ যুক্তিবাদীতে ফেসগুলি লাগায়। অন্য হুজুরা কি সুন্দর সুন্দর হাদিসের ওয়াজ কইরা টাইন্দা মাইন্দা বিনা খুঁজা। যুক্তিবাদী মাইকটা লইলেই পেশাল পারে, বিয়া দিবা আমারে, আমারে মোল্লার কাছে বিয়া দিবা, রিস্কাওয়ালার কাছে দিতে পারো না। এবারে জানে মৌলবীর বউ হলে সিনেমা দেখা যাবে না, ঠিক কিনা বাবা? তোমার জামাই পাগল হয়ে যাবো তোমার জান্নাতে নেওয়ার লাইগা। আমার দিকে নজর করে আছেন সবাই? সবাই আমি ওয়াজ করে বাসায় ফিরলে 2:30, 3টা, 4টা বাজে। আমি আমার বেগমরে অনেক সময় কই, তুমি এক কাজ কইরো, ফজরের নামাজের সময় একটু ডাক দিয়ে দিও, তোমার আমি জান্নাতে লইয়া যাবো না। মহিলা মানুষ না, মহিলাদের লোভ দেখাইলেই তো পাগল হয়ে যায়। মহিলারা দেশটাতে শেষ করছে, ঠিকই না? জনমের দেশ শেষ করে গেছে, পালায় কই গেছে আল্লাহ জানে। মহিলাদেরকে আল্লাহ তিনটা গুণ দিছে। প্রথম গুণ হইল পেটের ভিতরে আর কোনো কথা রাখতে পারে না, গড় গড় করে বের হয়ে যায়। আল্লামা থানভী রহমতুল্লাহ আলাইহির কিতাব থেকে কথাটা নকল করলাম। মৌলানা বলেছে মহিলারা পেটের ভিতরে কোনো কথা রাখতে পারে না, গড় গড়ায় বার হয়ে যায়। কে লিগা? কারণ কি? কি গলার মাঝখানে ওষা হাড্ডিটা নাই। আজকে রাত্রে গিয়া গলা হাতায় দেখেন গা, গলা হাতায় দেন না, দেখলে বেশি কইব আমার গলা হাতায় কে আমার সব করে পরিস্থিতি ভালো না তো, দেশটাকে তো শেষ করে দিছে, ঠিক কিনা বলো? চোর আর চোর, এত টাকার দরকার কি মানুষের দুনিয়া বাঁচার লাগে? কথাটা আর বাড়াবাড়ি করবো না, আমি কথা বললে তো বলতেই পারবো, আমি তো যুক্তিবাদী মানুষ না। টের পাইছেন যে যুক্তি দিতেছে? টের পাইছেন? যুক্তিবাদীর অভাব নাই বাংলাদেশ। এক যুক্তিবাদীর জিজ্ঞেস করলাম, তুমি যুক্তিবাদী কেন লেখো? কয় লেখি, এইটা লিখলে দাওয়াত বেশি পাওয়া যায়।